আর আমাদের বাইকগুলো হচ্ছে Revoo electric bike brand. হ্যাঁ, আমাদের এগুলো বাইকগুলো চার্জের সাহায্যে চলে। আর আমি ফার্স্ট অফ অল যে বাইকটা দিয়ে শুরু করব, আমাদের রিভো এ ইলেভেন মডেল। এটা এক চার্জে আপনি পঁচাত্তর থেকে আশি কিলো রাইড করতে পারবেন। এটা টপ স্পিড হচ্ছে পঁয়তাল্লিশ। আর এটাতে এক হাজার ওয়াট মোটর ইউজ করা আছে। আমাদের মোটরগুলো হচ্ছে ব্রাশলেস মোটর। আর এটাতে পাঁচটা ব্যাটারি ইউজ করা আছে, ষাট ভোল্ট ছাব্বিশ এম্পিয়ার পিওর গ্রাফেন ব্যাটারি। আমাদের ব্যাটারিগুলো হচ্ছে পাউডার ব্যাটারি। আর এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঞ্চাশ এম এম। এই বাইকটার সামনে পিছনে দুইটা ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। আমাদের টায়ারটা হচ্ছে ten inch tubeless tyre. And এই বাইকটাতে আপনি তিনটা কালার পাচ্ছেন, মিন গোল্ড কালার, আর একটা আছে ব্ল্যাক গোল্ড কালার, আর একটা সিলভার কালার আছে। এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে উননব্বই হাজার নয়শো টাকা। এই মুহূর্তে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চৌরাশি হাজার নয়শো টাকা। আর আমাদের এই মুহূর্তে এক বছর বর্ষপূর্তি উপলক্ষে মেগা অফার, ক্যাশব্যাক অফার চলছে সকল বাইকের উপর। সো পরবর্তীতে আমি যে মডেলটা বলবো, যে আমাদের এই রেড মডেলটা, এ টুয়েলভ এস মডেল, এটা এক চার্জে আপনি নব্বই কিলো রাইড করতে পারবেন। এটা টপ স্পিড পাচ্ছেন হচ্ছে পঞ্চাশ। এটাতে এক হাজার ওয়াট মোটর ইউজ করা হয়েছে। অ্যান্ড এই বাইকটাতে ছয়টা ব্যাটারি ইউজ করা হয়েছে, বাহাত্তর ভোল্ট ছাব্বিশ এম্পিয়ার। অ্যান্ড এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঞ্চাশ এমএম। এই বাইকের সামনে ডিস্ক, পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। অ্যান্ড এই বাইকটা আপনি পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে তিনটা কালার, এই রেড সিলভার কালারটা, আর হচ্ছে ব্ল্যাক গোল্ড কালারটা, আর একটা সিলভার কালার আছে। এই বাইকটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার নয়শো টাকা। এই মুহূর্তে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ দুই হাজার নয়শো টাকা পাচ্ছেন এই বাইকটি, আমাদের এই টুয়েলভ এস মডেলটি। তারপর আমরা আপনাদেরকে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে এটা C thirty two Y model. এটা এক চার্জে আপনি একশো দশ কিলোমিটার রাইড করতে পারবেন। এটা টপ স্পিড হচ্ছে পঁয়ষট্টি। এটাতে বারোশো ওয়াট মোটর ইউজ করা হয়েছে। আর এই বাইকটাতে ছয়টা ব্যাটারি ইউজ করা হয়েছে, বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ এম্পিয়ার। এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স সবচেয়ে বড় একশো পঁচাত্তর এমএম। অ্যান্ড এই বাইকটার সামনে ডিস্ক ব্রেক, পিছন ড্রাম ব্রেক পাচ্ছেন। অ্যান্ড এই বাইকটা আপনার রেগুলার প্রাইস এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকা। এই মুহূর্তে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ ছাব্বিশ হাজার নয়শো টাকা রাখা হচ্ছে এই বাইকটা। এই বাইকটাতে আপনি তিনটা কালার পাচ্ছেন, Revo C thirty two Y, grey colour, pure black colour আর হচ্ছে গ্রিন কালার পাচ্ছেন। অ্যান্ড আমাদের বাইকগুলোতে আপনি কি কি পাচ্ছেন? আমাদের বাইকগুলোতে আপনি পর্যাপ্ত পরিমাণ স্পেস পাচ্ছেন, যেটা আপনি আপনার ডেলি লাইফে অনেক কিছু আপনি ক্যারি করতে পারবেন, দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমাদের বাইকগুলো আপনি যখন, আমাদের প্রত্যেকটা বাইকের পেছনে একটা সার্কিট ব্রেকার আছে, যখন আপনি বাইকটা পনেরো থেকে এক মাস ইউজ করবেন না, সেক্ষেত্রে এটা অফ করে দিলে ব্যাটারিটা বসবে না। অ্যান্ড আমাদের বাইকগুলোতে আপনি পাচ্ছেন রিভার্স গিয়ার, আপনি ব্যাক গিয়ার পাচ্ছেন, প্লাস আমাদের অ্যান্টি থেফট সিকিউরিটি লক আছে। আপনি এই লকটার মাধ্যমে আপনার বাইকটা যদি এই আমাদের রিমোটটা দিয়ে যদি লক করেন বাইকটা, সম্পূর্ণ বাইকটা লক হয়ে যাবে। কেউ যদি ধরাধরি করে তাহলে দশ সেকেন্ড বিকট আওয়াজ করবে অ্যান্ড পিছনের চাকাটা লক হয়ে যাবে। অ্যান্ড আমাদের বাইকগুলোতে বেসিক্যালি দুইটা মোড হয়, eco mode and sport mode. Eco মোডে আপনি বাইকটি রাইড করলে স্পিডটা কম পাবেন বাট মাইলেজটা বেশি পাবেন। আর যদি স্পোর্ট মোডে আপনি রাইড করেন তাহলে স্পিডটা বেশি পাবেন আর মাইলেজটা কম পাবেন। এগুলো আমাদের সকল বাইকেই আছে। আর আমাদের বাইকগুলোতে এলইডি লাইট ইউজ করা হয়েছে, যেটা সিটি রাইড হিসাবে খুব পারফেক্ট একটা লাইট। আপনি আপনাকে আমি ইগুলো দেখাচ্ছি আমাদের এই রিভোর লাইটগুলো। অ্যান্ড এটা হচ্ছে ইন্ডিকেটর। অ্যান্ড সিটি রাইড হিসাবে আসলে কম খরচের ভিতরে এই বাইকগুলো খুব ভালো। কিভাবে? কারণ এই বাইকটা আপনি চার্জ দিতে আপনি এই বাইকগুলো যে কোনো সাধারণ ভোল্ট বা মাল্টিপ্লাগে চার্জ দিতে পারবেন, যেখানে আপনি মোবাইল ফোনটা চার্জ দেন সেখানে চার্জ দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি পার চার্জিং এ বিদ্যুৎ বিল খরচ পড়বে এগারো থেকে বারো টাকা। মাত্র এগারো থেকে বারো টাকায় আপনি এই ইলেকট্রিক বাইকটা রেগুলার লাইফে আপনি ইউজ করতে পারবেন। আর আমাদের বাইকগুলোতে পাচ্ছেন হাইড্রোলিক সাসপেনশন, যে সাসপেনশনটার মাধ্যমে আপনি যে কোনো ভাঙাচোরা রাস্তা খুব ইজিলি অতিক্রম করতে পারবেন। অ্যান্ড আমাদের বাইকটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি বৃষ্টি বাদল র্যান্ডম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্লাস ইভেন এই বাইকটা নর্মাল ইঞ্জিন বাইক যেভাবে হাই প্রেশার ওয়াশ করা হয় সেভাবে ওয়াশ করতে পারবেন। আর তারপরে যে আমি মডেলটা নিয়ে কথা বলবো, এটা আমাদের রিভো এ টেন মডেল। এটা আমাদের স্টার্টিং প্রাইসের ভিতর পড়ে। এটা এক চার্জে আপনি পঁয়ষট্টি থেকে সত্তর কিলো রাইড করতে পারবেন। এটা টপ স্পিড পাচ্ছেন হচ্ছে পঁয়ত্রিশ। এটাতে আটশো ওয়াট মোটর ইউজ করা আছে এন্ড এটাতে চারটা ব্যাটারি ইউজ করা আছে, আটচল্লিশ ভোল্ট ছাব্বিশ এম্পিয়ার। এন্ড এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঞ্চাশ এম এম। এই বাইকটার সামনে পিছনে দুইটাই ড্রাম ব্রেক পাচ্ছেন। এন্ড এই বাইকটার প্রাইস হচ্ছে উনআশি হাজার নয়শো টাকা। এই মুহূর্তে পাঁচ হাজার টাকা এই বাইকটা ডিসকাউন্ট দিয়ে চুয়াত্তর হাজার নয়শো টাকা। এন্ড এই বাইকটাতে আমাদের কাছে তিনটা কালার আছে, black colour, white colour and yellow colour. তারপরে আপনি আমাদের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের যে বাইকটা আছে ই ফিফটি টু মডেল, এটা এই মুহূর্তে ডিসপ্লেতে নাই, বাট এটা আমাদের অ্যাভেলেবেল আছে। এই বাইকটা আপনি এক চার্জে একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলো রাইড করতে পারবেন। এটা টপ স্পিড পাচ্ছেন হচ্ছে seventy five to eighty. And এটাতে তিনশো তিন হাজার ওয়াট মোটর ইউজ করা হয়েছে। এন্ড এটাতে চারটা আটটা ব্যাটারি ইউজ করা হয়েছে, ছিয়ানব্বই ভোল্ট পঁয়ত্রিশ এম্পিয়ার। এন্ড এই বাইকটাতে আপনি ডাবল ডিস্ক পাচ্ছেন, বারো ইঞ্চি টায়ার পাচ্ছেন এন্ড সিবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন। হ্যাঁ, সিবিএস ব্রেকিং সিস্টেম পাচ্ছেন এই বাইকটাতে। আর এই বাইকটার একটা হচ্ছে স্পেশালিটি হচ্ছে আপনার যে ডিআরএলটা আছে, এটা আপনি অ্যাপস এর মাধ্যমে কালারটা চেঞ্জ করতে পারবেন। সো এই বাইকটা খুব একটা ভালো একটা বাইক। এই বাইকটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার নয়শো টাকা। এই মুহূর্তে বারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই লক্ষ তেরো হাজার নয়শো টাকা। তারপরে আমাদের একটা নতুন মডেল লঞ্চ হয়েছে A zero four model. So viewers, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা নতুন বাইক লঞ্চ হয়েছে এ জিরো ফোর মডেল। এটা এক চার্জে আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো রাইড করতে পারবেন। এটার টপ স্পিড পাচ্ছেন তিরিশ। হ্যাঁ, এটাতে তিনশো পঞ্চাশ ওয়াট মোটর ইউজ করা হয়েছে। এই বাইকটাতে চারটা ব্যাটারি ইউজ করা হয়েছে, আটচল্লিশ বা বারো এম্পিয়ার। এন্ড এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাচ্ছেন একশো চল্লিশ এম এম। এন্ড এই বাইকটার সামনে পিছনে দুইটা ড্রাম ব্রেক পাচ্ছেন। এন্ড এই বাইকটাতে eight inch tubeless tyre use করা হয়েছে। এন্ড এই বাইকটার ড্রাইভারটা আপনি জাস্ট বাহান্ন কেজি, এটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এই বাইকটাতে আমাদের এনএফসি সিস্টেম ইউজ করা হয়েছে, আপনি এই রিমোটের মাধ্যমে অফ করতে পারবেন, আবার অন করতে পারবেন, হ্যাঁ, খুব ইজিলি ভাবে। এটা প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার নয়শো টাকা। এই মুহূর্তে বিশ হাজার টাকা ধামাকা অফার দিয়ে এই বাইকটার প্রাইস রাখা হচ্ছে ছাপ্পান্ন পঞ্চান্ন হাজার নয়শো টাকা। তো আপনারা যারা আমাদের রিভো সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Ev Life Mirpur. হ্যাঁ, সো এখানে আপনি দেখতে পারেন। আবার আমাদের অফিসিয়াল যে পেজটা আছে ইভি লাইফ রিভো বাংলাদেশ, সেখানে আপনি ভিজিট করতে পারবেন। এছাড়াও আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোডে, আপনার মাইকের মোড়ে আমাদের শোরুমটা, সাপড়া মসজিদের পাশে। তো যারা যারা আসতে চাচ্ছেন আমাদের এই ডেসক্রিপশন বক্স বক্সে আমাদের এই নাম্বার থাকবে, আমাদের লোকেশনটা থাকবে। সো আপনারা অবশ্যই আসবেন, আসার আগে আমাদেরকে কল দিয়ে জানাবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।